ব্যক্তিগতভাবে তোফাজ্জলের বিচার চাই, এটা মেনে নেওয়া যায় না। আমি কেন ঘুমাতে পারবো না? আমি কেন প্রত্যেকটা ঘটনা ট্রমাটাইজ হচ্ছি? আমি কেন একজন বাক প্রতিবন্ধী, একজন
এই হত্যাকাণ্ডের সাথে ছাত্ররা জড়িত, তাহলে এটাকে কিভাবে দেখছেন?
দেখেন, সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে তো এই প্রশ্নটা খুব স্বাভাবিক নয় কি? আর আমার কাছে অবাক লাগে যে একটা মানুষের মৃত্যু স্বাভাবিক মৃত্যু, একটা অস্বাভাবিক মৃত্যু। আমরা অনেক আশা করি এই বর্তমান সরকারের কাছে, এই স্টুডেন্টদের কাছে। আমি জানি না আসলে এই ঘটনাটা কেন ঘটেছে, কারা ঘটিয়েছে, কিন্তু এটা তো কিলিং, এটা তো সত্যি। এবং যেই মানুষটাকে মারা হয়েছে, আমরা ট্যাগ দিতে পছন্দ করি, বলতে পছন্দ করি ও কালো, ও পাহাড়ি, ও মানসিক বিকারগ্রস্ত। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই মানুষগুলো, যে আমরা যাদেরকে স্টুডেন্ট বলি, যারা বিলো 26 এইজের, যাদের হাতে ভবিষ্যৎ প্রজন্ম, দেশ পরিচালনা যারা নিয়োগ প্রাপ্ত হবে কয়দিন পরে, যে যার যোগ্যতা অনুযায়ী, তারা যেই কাজটা করেছে এটাকে আপনারা কিভাবে বিচার করবেন? তারা মানসিকভাবে সুস্থ? তারা প্রত্যেকটা স্টুডেন্ট মানসিকভাবে সুস্থ? একটা মানুষকে হাত ধোয়ানোর পর তাকে খাবারের জন্য আয়োজন করা হয়েছে। আপনারা প্রতিদিনই খাবারের আগে হাতটা ধোন, আমিও হাতটা ধুই। আমি লাস্ট 3 দিন ধরে যতবারই আমি খেতে বসি, আমার মনে হচ্ছে যে আমি খেতে বসতেছি নাকি আমার জন্য এটা ওয়েট করছে কয়দিন পরে। সো এইটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে রিপিটেশন স্বৈরাচারের আমলে ঘটেছে, সেই একই জিনিস হচ্ছে এখনো। কেন? তাহলে আমরা কার বিরুদ্ধে রাস্তায় নেমে কথা বলেছি? এবং আমার কথা এমন, এই এখন বলবে হ্যাঁ ওদেরকে ধরা হয়েছে, ওদেরকে বিচারের আওতায় আনা হয়েছে, হয়েছে করেছে বলে সময় কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। দ্রুত ট্রাইব্যুনালে 10 দিন 15 দিনের মধ্যে যথাযথ এটার বিচার ব্যবস্থা এবং ফলপ্রসূভাবে এটা একদম চাক্ষুষ দেখানো উচিত যে ওরা যে কাজটা করেছে এটা কত বড় গর্হিত কাজ, এবং এটা যে একটা মেন্টাল হেলথের ইস্যু হয়ে দাঁড়িয়েছে সমাজের কাছে। মানুষ যে পরিমাণ এখন ট্রমাটাইজের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং আমরা বাচ্চাদের কাছে কি এক্সাম্পল রাখতেছি? একটা মানুষকে খেলতে খেলতে মেরে ফেলা যায়, আমরা রাস্তা পার দিয়ে হাঁটতে গেলে একটা গাছের পাতা ছিঁড়ে ফেলি, এটাও এক ধরনের ক্রাইম। এই বোধটাই চলে গেছে সমাজ থেকে। বাচ্চাদের কাছে এটা কোনো ম্যাটারই করে না একটা মানুষকে মেরে ফেলা। রাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি জিম্মাদার হচ্ছে কি নারী, শিশু, এবং আমরা যাদেরকে বলি ফিজিক্যাল ডিসেবিলিটি, যারা মানসিকভাবে আমাদের উপর নির্ভরশীল, যাদের দায়িত্ব আমাদের কাছে। একজন ফিজিক্যাল ডিসেবিলিটিকে আমরা হাত বাড়িয়ে দিব, তাদেরকে তো আমরা মারতে পারি না। একটা মানুষ তার মিনিমাম বেঁচে থাকার রাইটস নাই, সে এটাও জানে না তার খাবারের কিছুক্ষণ পর তাকে মেরে ফেলা হবে এবং কত বিভৎস মৃত্যু। এবং এই যারা এটার সাথে জড়িত তারা হেসে হেসে কথা বলতেছে, এবং এই ধরনের ফুটেজ আমরা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেছি। কতটা আনহেলদি প্র্যাকটিস শুরু হয়েছে সমাজে, এটা শেষ কোথায়? এটা আসলে শেষ কোথায়? এটা শেষ অবশ্যই হওয়া উচিত, তাহলে কিন্তু এই স্বাধীনতার কোনো লাভ নাই।
আমি কাউকে কটাক্ষ করে বলছি না, আমি কাউকে মেনশন করে বলছি না, কাজটা তো খারাপ, যেটা ঘটেছে সেটা অবশ্যই একটা গর্হিত কাজ। এই খুনকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনি কি জানেন নেক্সট 7 দিন পর আরেকটা ঘটনা ওয়েট করতেছে? আমার তো এখন সেই শঙ্কা। তাহলে কি আমরা এটা নিয়ে কথা বলতেই থাকবো এবং এভাবে চলতেই থাকবে? তার মানে একজন শয়তান চলে গেছে এবং শয়তানের শিরায় শিরায় উপশিরায় সবকিছু বিদ্যমান। তাহলে এখন আমাদের যেই আশা ভরসার জায়গা, বর্তমান উপদেষ্টা বা আমাদের যে এই ক্যাবিনেটে যারা যারা আছেন তাদের কাছে তো আমার বিশাল চাওয়া। আমি বলি না যে আলাদিনের চারাগের মতো আপনারা 1.5 মাসে সবকিছু শেষ করলেন, কিন্তু এই ঘটনাগুলো যাতে পুনরাবৃত্তি না ঘটে এবং এটা সুষ্ঠু বিচার করে সুনির্দিষ্ট এমন একটা দৃষ্টি স্থাপন করেন যে এরকম ক্রাইম করে কেউ বাঁচতে পারে না। এবং এমন না যে 6 মাস 1 বছর এটা ঝুলে থাকবে। বিগত জুলাইতে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটার বিচার লাগবে এবং তোফাজ্জলের বিচার আমরা চাই। আমি ব্যক্তিগতভাবে তোফাজ্জলের বিচার চাই, এটা মেনে নেওয়া যায় না। আমি কেন ঘুমাতে পারবো না? আমি কেন প্রত্যেকটা ঘটনা ট্রমাটাইজ হচ্ছি? আমি কেন একজন বাক প্রতিবন্ধী, একজন মানসিকভাবে সে স্টেবল না, তাকে কেন অমনি সন্দেহবশত তাকে চোর বলে? এটা কেমন প্র্যাকটিস? আইন থাকবে আইনের জায়গায়, আমি কেন আইন হাতে তুলে নিব? এই জিনিসটা কবে শুধরাবে বাঙালিদের? অমনি একটা মানুষকে মেরে ফেলা যায়, আর এগুলো কোনো ঘটনা? মানে এটা কিভাবে আপনারা প্রত্যেকে ফুটেজগুলো দেখছেন, দেখেন এটা কিভাবে, মানে কিভাবে আপনারা আপনাদেরকে বুঝ দিচ্ছেন যে এতগুলো স্টুডেন্ট, ওরাও তো কোনো না কোনো পরিবারের, ওদেরও তো বাবা বা ভাই বোন আছে, ওরাও তো একটু পর তারপরের দিন সকালে ব্রেকফাস্ট করছে। আমি জানি না ওরা নিজেদের কাছে কিভাবে জবাবদিহি করবে। আমরা তাহলে কি এই মানবিক অবস্থা থেকে পরবর্তী প্রজন্মের কাছে দেশ হস্তান্তর করতে যাচ্ছি?
নতুন ট্রেন্ড এই মব জাস্টিস, এটা নিয়ে কি বলবেন?
মব জাস্ট শোনেন, বিচার ব্যবস্থার তো একটা আলাদা জায়গা আছে, রাইট? আমি তো বিচার ব্যবস্থা আমার হাতে না, আপনার হাতে না। আমাদের মত প্রকাশের একটা জায়গা হয়েছে, আমরা এতেই খুশি। যেমন আমি আজকে এই কথাটা বলতে পারছি, বিগত 2 মাস আগে, 1.5 মাস আগে এই কথাটা বলতে পারতাম না। কিন্তু আমি তো এমন স্থূল কথা নিয়ে বিচার চাচ্ছি না। আমার কথা, মানুষের, প্রত্যেকটা মানুষের রাইটস আছে, প্রত্যেকটা মানুষের নিরাপদ বেঁচে থাকার অধিকার আছে। আর আমরা যে বলি ও পাহাড়ি, ও এইগুলা, এই বৈষম্য কে করেছে? ভৌগোলিকভাবে তো প্রত্যেকে আমরা বাংলাদেশি, রাইট? আপনার যেই অধিকার আছে, আমার সেই অধিকার আছে, হিন্দু ধর্মাবলম্বীর যেই অধিকার আছে, মুসলিমের সেই অধিকার আছে।